হ্যালো দর্শক বন্ধু, JSS health টিভিতে আপনাদের স্বাগত। আজ আমরা আলোচনা করব আমাদের শরীরে vitamin E কেন এত গুরুত্বপূর্ণ। সুতরাং শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। vitamin E হল একটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট এবং চর্বিতে দ্রবণীয়। বিভিন্ন গবেষণা দেখা গেছে আমাদের শরীরে বিভিন্ন কাজের জন্য vitamin E এর গুরুত্ব অপরিসীম। চলুন এ ব্যাপারে আলোচনা করা যাক। নাম্বার 1, vitamin E এর পর্যাপ্ত ডোজ অক্সিডেটিভ স্ট্রেস মার্ক কমাতে পারে। Number 2, non alcoholic fatty liver disease এর রোগীর উপর গবেষণায় দেখা গেছে যে vitamin E এর সাথে শরীরের সম্পূরকগুলি লিভারের এনজাইম এবং রক্তের লিপিডের মাত্রা হ্রাস করে, তাদের স্বাস্থ্যের অবস্থার সাথে স্বাস্থ্যের উন্নতি করে। নাম্বার 3, হৃদরোগ। উচ্চ রক্তচাপ বা উচ্চ স্তরের রক্তের লিপিড যেমন খারাপ কোলেস্টেরল বা এলডিএল কোলেস্টেরল নামেও পরিচিত, হৃদরোগ হওয়ার সম্ভাবনা বাড়িয়ে তুলতে পারে। vitamin E হৃদরোগের ঝুঁকি কমাতে সাহায্য করে যখন এই পরিপূরকগুলি তৈরি করে যা মানুষের মধ্যে এলডিএল মাত্রা এবং ট্রিগ্লিসারাইডের মাত্রার বিরুদ্ধে লড়াই করে। vitamin E এর এই বৈশিষ্ট্যটি বিভিন্ন অবস্থা যেমন উচ্চ রক্তের চর্বি মাত্রা কমাতে পারে যা হার্ট স্ট্রোক এবং অন্যান্য স্বাস্থ্যের অবস্থার সম্ভাবনা বাড়িয়ে তুলতে পারে। নাম্বার 4, ডিসমেনোরিয়া। এটি মহিলাদের একটি রোগ, ঘন ঘন এবং তীব্র মেন্স ব্যথা দ্বারা চিহ্নিত করা হয়। এর মধ্যে ক্র্যাম্প এবং পেলভিক ব্যথা জড়িত। vitamin E এক্ষেত্রে মহিলাদের ব্যথা কমায় এবং পিএমএস উপসর্গেও সাহায্য করতে পারে। নাম্বার 5, বন্ধ্যাত্বের চিকিৎসা। মহিলাদের জরায়ুর দুর্বলতা বা মিসক্যারেজের ক্ষেত্রে ভিটামিন এ এর গুরুত্ব অপরিসীম। নাম্বার 6, ত্বকের স্বাস্থ্য। vitamin E কসমেটিক শিল্পে একটি জনপ্রিয় উপাদান। vitamin E সম্পূরকগুলি ত্বকের কিছু নির্দিষ্ট অবস্থা যেমন একজিমার জন্য সহায়ক হতে পারে। সৌন্দর্য বৃদ্ধি। এই ক্ষেত্রে vitamin E এর ব্যাপক রেজাল্ট রয়েছে, তবে অবশ্যই dermstologist পরামর্শে ব্যবহার করতে হবে। নাম্বার 7, শরীরে রোগ প্রতিরোধ শক্তি বাড়ায়। এটি ইমিউন সিস্টেম হিসাবে পরিচিত। vitamin E রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় বা শক্তিশালী করে। নাম্বার 8, ফুসফুসের স্বাস্থ্য। বিভিন্ন গবেষণায় দেখা গেছে অল্প বা বয়স্কদের মধ্যে হাঁপানির কিছু লক্ষণ কমাতে পারে। সুতরাং vitamin E এর বিভিন্ন গুণাবলী রয়েছে।
এই প্রতিবেদন আজ এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওটি নতুন প্রতিবেদন নিয়ে আবার দেখা হচ্ছে। ভালো থাকুন। সবাইকে ধন্যবাদ।